নমস্কার বন্ধুরা, পঞ্চম ব্লগসে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এলাম নতুন ধরনের একটা রান্নার রেসিপি। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখানে আমি পটল নিয়েছি, পটলটা নিয়ে পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, আর এদিকে কেটেছি, এদিকে কেটেছি, কেটে এই দেখো একদম ওটার ভিতর থেকে ওটার বিচিগুলো আমি বের করে নিয়েছি। তো প্রত্যেকটা এইভাবেই আমি খোসা ছাড়িয়ে এই দেখো পিছন দিক আবার রয়ে গেছে, আর এদিকে আমি এই দেখো পুরো ভিতরটা দেখা যাচ্ছে, পরিষ্কার করে এনেছি। ওটা বন্ধুরা তোমরা চামিচ আছে, চামিচের পিছন দিক দিয়ে এরকম তোমরা বার করে আনতে পারবে। দেখো আমার পটলটা কিন্তু একদম যেরকম পুরো আছে আস্তা এরকমই রয়েছে, কোনো একটু ফাটাও ফাটেনি কোনো দিকে। প্রত্যেকটা পটলই আমার সেম এরকম আছে। এই দেখো ভিতরটা আমি একদম বার করে এনেছি। তো পটলটা তো আমি ধুয়েও নিয়েছি, আর তারপর এরকম আমি ভিতর থেকে ওর বিচিগুলো বার করে এনেছি। তো সিদ্ধ করিনি বন্ধুরা, আমি সিদ্ধ করব না, সিদ্ধ না করেই আমি এটা তৈরি করব। আর এদিকে দেখো এই যেটা আমি বের করে রেখেছি, এই দেখো ওখানটা আমি কি করব তোমাদেরকে বলছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর অল্প একটু আদা আর কয়েক কোয়া রসুন নিয়েছি। তো আর কিছু লাগবে না আমার, আর লাগবে একটু সর্ষে। তো চলো তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করি কিভাবে বানাবো। তো এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নেব, নিয়ে আমি এই পটলের বিচিগুলোকে মিক্সির জারে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো, একসাথেই দিয়ে দেবো বন্ধুরা, আর কিছুটা পেঁয়াজ দেবো আর সর্ষে দেবো, দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। তো পেস্টটা তৈরি করব, চলো নিয়ে আসি মিক্সির বাটি নিয়ে, তার মধ্যে দিয়ে পেস্টটা আগে তৈরি করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো বন্ধুরা এই দেখো এটা নিয়ে নিয়েছি পটলের বিচি, এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প পেঁয়াজ কুচি, আদা কুচি, অল্প রসুন। তো এগুলো আগে পেস্ট করে নিই, তারপর দিয়ে দেবো এর মধ্যে সরষে। তো বন্ধুরা দেখো, এটার মধ্যে
তো বন্ধুরা পটলের পুরের রেসিপিটা একদম অসাধারণ হয়েছিল। আমি খেয়ে তারপর ভয়েস দিচ্ছি বন্ধুরা, তোমরা বানিয়ে খেয়ে দেখো একবার, সত্যি একদম অসাধারণ খেতে, খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা আমি কেটে কেটে ছোটো করেছি, অনেকটা বড় হয়ে গেছিলো, তো তোমরা প্লিজ একটু দেখে নিও ভালোভাবে। তো আর বেশি কথা বলবো না, চলো রেসিপিটা দেখে নাও।
তো তেলটা আমার কিছুটা গরম হচ্ছে, তো চলো আমি দিয়ে দিই পেঁয়াজটা। এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো পেঁয়াজটা আমার ভাজা হতে থাক, এদিকে আমি আমার এটা দেখিয়ে দিচ্ছি। কিছু দিলাম না বন্ধুরা, শুধু কাঁচা লঙ্কা, সর্ষে, পেঁয়াজ, রসুন আর আদা দিয়েছি, অল্প হলুদ গুঁড়ো, নুন, আর কোনো কিছু দিইনি। তো বন্ধুরা, এই দেখো, এটাকে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, একদম শুকিয়ে নেব। অনেকটা আমার কষানো হয়েও গেছে। আর তোমরা চাইলে এটার মধ্যে একটু চিনিও দিতে পারো। সামান্য অল্প, আর না দিলে নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। তো চলো, এই দেখো আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন নামাবার সময়, নামিয়ে নেব। মোটামুটি আমার কষানোটা হয়ে গেছে। চলো নামিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, এই দেখো আমি নামিয়ে নিয়েছি, আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এই পটলের ভিতরে পুরটা ভরে নেব। তো বন্ধুরা, একাতে ফোন ধরেছি আর একাতে তো এটা ভরতে পারবো না, তাহলে আমি তোমাদেরকে ভরেই দেখাচ্ছি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, এই দেখো আমি পুরগুলো ভিতরে দিয়ে এটা পুরো রেডি করে নিয়েছি, রেডি হয়ে গেছে আমার। এই দেখো পুর দিয়ে পুরো এই সেট বন্ধ। তো চলো এখন এটাকে আমি ভাজি করব। আর এখানে দেখো অল্প নিয়েছি চালের আটা, নুন আর হলুদ। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব, বানিয়ে এটার মুখটাকে আমি বন্ধ করে দেব। তো চলো পেস্টটা তৈরি করে নিই আর কড়াইটা বসিয়ে দিই। চলো। তো বন্ধুরা, এই দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে অনেকটা বেশি, আগুনের আঁচটা একটু কমিয়ে দিই। কমিয়ে দিয়ে এই দেখো পুরটাকে এভাবে আমি এভাবে মুখটা বন্ধ করে দেব। বন্ধ করে আমি বাস এইভাবে দিয়ে দেব। এইভাবে একটা একটা করে আমি মুখটা বন্ধ করে এই দেখো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা, যারা খাওনি এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখো।
তো চলো একে একে আমি সবগুলো দিয়ে দিই। তো বন্ধুরা, এই দেখো পটলের পুর আমার একদম রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে পটলের পুর। চলো নামিয়ে নিই। তেলের মধ্যে বন্ধুরা একদম নরম হয়ে গেছে। তো বন্ধুরা, এই দেখো রেডি হয়ে গেল আমার পটলের পুর। তো কেমন হলো পটলের পুরের রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর একবার ট্রাই করে দেখো বন্ধুরা, সত্যি অসাধারণ লাগে খেতে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, তারপর খেয়ে বলো। তো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করব না, আজকে পটলের পুরের রেসিপিটা দিয়েই শেষ করলাম আজকের ভিডিওটা। তো নতুন বন্ধু থেকে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধু যারা আছো ভিডিওটা দেখো, স্কিপ করো না বন্ধুরা। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখছো না, স্কিপ করে দেখছো, তো প্লিজ এমন করো না। একা এই প্ল্যাটফর্মে মানে থাকা যায় না, সবাইকে নিয়েই থাকতে হয়, ঠিক আছে বন্ধুরা? তো তোমরাও ভিডিও দেখবে, আমিও তোমাদের ভিডিও দেখবো, এইভাবেই তো চলতে হবে, না হলে তো একা পথ চলা সম্ভব না। তো চলো আর বেশি কথা বলবো না, আর ভিডিওটা বেশি বড় করবো না। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি। টাটা, ভালো থেকো সবাই।